আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আপনারা কি খুশি না বেজার? আমার ভাই চলে আসছে, মহাব্বতের ভাই, ভালোবাসার ভাই। আজকের মাহফিলে শুধুমাত্র উনার মহব্বতে আমি এসেছি। আল্লাহ পাক আমার ভাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ পাক হায়াতের ভিতরে বারাকা দান করুক, বলেন আমিন। আমি মাঝে মাঝে এই লোকটার প্রতি ঈর্ষা হয়, আমার কি কণ্ঠ, আমার চেয়ে 10 গুণ বেশি কণ্ঠ আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে দিয়েছেন। এত মজার টান দেয়, আমি নিজে উনার ওয়াজের ভক্ত। আজকে আপনারা মন খুলে প্রাণ খুলে হযরতের আলোচনা শুনবেন, শেষ পর্যন্ত শুনে মোনাজাত দিয়ে সাহারি করে তারপরে যাবেন ইনশাআল্লাহ।
বলেন তো দেখি এই মাসটার নাম কি? এই মাসের আরো কোনো নাম কি আপনারা কেউ জানেন? মাশাআল্লাহ। একজন বলল শাহরু নুজুলিল কোরআন, এটা কোরআন নাজিলের মাস। জোরে কোন আল্লাহু আকবার। আর কেউ কি কোনো নাম জানেন? আজকে একটু মুখস্থ করাই আপনাদেরকে। এই মাসের নাম শাহরু তিলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াতের মাস এটি। এই মাসের নাম শাহরু তাদাব্বুরিল কোরআন, কোরআন বোঝার মাস এটি। আপনি যদি কোরআন বোঝেন, অবশ্যই যিনি আপনার দিলটাকে পরিষ্কার করে দেবেন তিনি কে? এরকম 32টা নাম আছে। কয়টা নাম? সেদিকে আমি বেশি যাব না, অল্প কয়েকটা বলি। এই মাসের নাম শাহরু রবিউল ফুকারা, দরিদ্রদের জন্য এটা বসন্তকাল। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা সব কি? সব আমরা ফকির। ধনীকে তাও তো কইতে মনে চায় না। চেয়ারম্যান সাহেব বলছেন, ও চেয়ারম্যান সাহেব নাই তো, হাফিজ ভাই বলছে সব আমরা কি? এরপর তো কয় না, যুবকরা তো উচ্চারণই করে না, কয় কোন কি হুজুর, R15 আছে আমার, আমি ফকির হই কেমনে? আমরা সব কি?
ফকিরদের জন্য এটা বসন্তকাল। জোরে বলেন আল্লাহু আকবার। এই মাসের নাম শাহরু ফাতহিম মুবিন। অসংখ্য বিজয় রমজান মাসে আল্লাহ দিলেন। আমরা আশা করতে পারি ফিলিস্তিনকেও যিনি এই বিজয় দান করে দেবেন তিনি কি? অন্তত আল্লাহর কাছে আশা করতে পারি রমজান মাসে আল্লাহ যেন আমার ফিলিস্তিনের ভূখণ্ডকে বিজয় দান করে দেন। পড়ে না আমিন। আজকে কথা বলতে আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে গেছে, আপনারা জানেন। গরম ঠান্ডার এই সিজনে এই সময়ে কথা বলা অনেক কঠিন। তারপরেও যেহেতু বসছি, কিছুক্ষণ আপনাদেরকে একটু কষ্ট দিই। বলেন তো এই মাসটার নাম কি? রমজান মাস। সবাই বলেন কি নাম? এই মাসের নাম বিজয়ের মাস। এই মাসের নাম শাহরুল মুওয়াসাত, সহমর্মিতার মাস। আরেকজনের কষ্ট আপনি বুঝবেন, এ মাস এজন্য আল্লাহ দিয়েছেন। আজকেও আমরা একসঙ্গে সাহারি করব এই ময়দানে, একই খাবারে সবাই মিলে একসঙ্গে খাবো। এই বোঝাপড়ার মাস হচ্ছে এই রমজান মাস। জোরে বলেন আল্লাহু আকবার। এই মাসের নাম শাহরু আউলিয়া ইল্লাহ, আল্লাহর ওলি হওয়ার মাস এটি। আপনি যদি এই মাসে একটা ইবাদত করেন 70 গুণ বাড়বে, এর চাইতে বেশি যিনি বৃদ্ধি করবেন, গোলামদেরকে ডেকে ডেকে যিনি কবুল করে নেবেন তিনি কি? এই মাসের নাম ওলি হওয়ার মাস। এই মাসের নাম হচ্ছে আল্লাহর হাবিব এই মাসকে রমাদান বলতেন। গুনাহগুলাকে জ্বালায় দিবে। মরুভূমিতে প্রচন্ড বাতাস আসলে ধুলি বালিগুলো যেইভাবে উড়ে যায়, এইভাবে করে গুনাহগুলাকে যিনি জ্বালায় দিবেন, পুরায় দিবেন, ছারখার করে শেষ করে দিবেন তিনি কে? প্রতিনিয়ত বান্দার গুনাহ মাফ হতে থাকবে। এমন একটা মাসে এখন আমরা অবস্থান করছি, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাযিল করে আমাদেরকে শ্রেষ্ঠ বানালেন। প্রত্যেকটা রাতে আর দিনে অগণিত গোলামদেরকে আল্লাহ মাফ করবে। কতজন মাফ পেলেন তারা সেরা হলেন। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম। রমজান পেলে গুনাহ মাফ করায় নিতে পারলেন না, লোকটা বড় হতভাগা। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই রমজানে গুনাহ খাতা গুনাহকে মাফ করে দেন, পড়েন আমিন। এবার আসুন, এই রমজান মাসে আমরা দেখেছি আমাদের বাংলাদেশে 92% মুসলমানদের দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্ররা মিলে প্রোডাক্টিভ রমাদান শীর্ষক একটা আলোচনা ডেকেছে। সেখানে কিছু সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এই হামলা প্রমাণ করে দেয় রমজানের পবিত্রতাকে তারা নষ্ট করেছে, ঠিক কিনা বলে? তাকায় দেখেন ভারতের দিকে, রমজান মাস যখন আসছে, চারদিকে যখন মুসলমান ইফতারের আনন্দে আনন্দিত, সাহরি করার আনন্দে আনন্দিত, চারদিকে যখন মুসলমান আনন্দিত, সালাতু তারাবি নিয়ে, কোরআন নিয়ে, CAA আইন করে নাগরিকদের ব্যাপারে সিদ্ধান্ত তারা নিয়েছে, মুসলমানদেরকে তারা উৎখাত করবে। পরিষ্কার আমরা বলে দিতে চাই, মুসলমানদেরকে যারা উৎখাত করার সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত গজওয়াতে হিন্দের দিকে নিয়ে যাবে, ঠিক কিনা বলে? এই মাহফিলে বসে।